বাঙালি বাড়িতে এই সময় ইলিশ মাছ হবে না তাই কখনো হয়? আর ইলিশ মাছের নানান পদের মধ্যে একটা প্রিয় পদ হলো ভাপা ইলিশ। আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। ভাপা ইলিশ তৈরি করব, তাই দুই চামচ করে সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত আধ ঘন্টা নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর জল থেকে ছেঁকে তুলে নারকোল কোড়ানো এখানে নিয়েছি আমি চার বড় চামচ নারকোল আর তিনটে কাঁচা লঙ্কা। এই দিয়ে সমস্ত মশলাটা মিহি করে বেটে নেব। এই মশলা বাটাটা হয়ে গেলে তখন আমি এতে একটু দিলাম নুন, কারণ আমি চাইছি মশলার সঙ্গে সব কিছু যেন খুব ভালো করে একেবারে মিশে যায়। নুন দিয়ে আবার একটু বেটে নেব। নুন আমি এখানে অল্প ব্যবহার করলাম, কারণ সর্ষে পোস্তটা কিন্তু নুনের জলেই ভেজানো ছিল। দিলাম হলুদ, একটু একটু করে দেব আর বাটতে থাকবো, তাহলে বাটতেও সুবিধা হবে আর সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশেও যাবে। আপনারা কিন্তু মিক্সিতেও এটা বেটে নিতে পারেন। বাটা মশলাটার মধ্যে এবার দিলাম দু চামচ টক দই, আবারও সব ভালো করে মিশিয়ে নিলাম। এবার নুন হলুদ মাখানো ইলিশ মাছগুলো একে একে এই মশলার মধ্যে দিয়ে দেব। ইলিশ মাছ রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, জোগাড় হয়ে গেলেই রান্নাটা কিন্তু মোটামুটিভাবে হয়ে যায়, ঝামেলা খুব কম। মাছে মশলাগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এই মশলার মধ্যে মোটামুটি সব কিছুই দেওয়া হয়ে গেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে সবসময়ের জন্য পাশে থাকার চেষ্টা করবেন ফলো বা সাবস্ক্রাইব করে। এবার একটা স্টিমারের মধ্যে জল বসিয়ে দিয়েছি নিচে, আর ওপরে একটা টিফিন বক্স বসিয়ে তার মধ্যে এই মাছগুলো একে একে দিয়ে দেব। তারপর ওপর থেকে দিলাম মশলাটা। আমি মশলা একটুখানি তেল দিয়েছিলাম, আর এখনও আবার একটু ওপর থেকে দিলাম কাঁচা লঙ্কা, লঙ্কাগুলো একটু চিড়ে দিয়েছি, আর বেশ কিছুটা সর্ষের তেল। এবার চাপা দিয়ে দেব। দিয়ে একটা এই যাতে এই গরম তাপটা না বেরিয়ে যায় তার জন্য একটা লবঙ্গ দিয়ে মুখটা আটকে দিলাম। কুড়ি মিনিটের জন্য এটা বসিয়ে রেখেছিলাম।
মিডিয়াম আঁচে। তারপর কুড়ি মিনিট বাদে গ্যাস বন্ধ করে এবার এটাকে খুলতে হবে। ভাপা ইলিশ একটা জনপ্রিয় বাঙালি খাবার। মূলত ইলিশ মাছকে ভাপিয়ে তৈরি করা হয়। এর ইতিহাস সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায় না, তবে এটা ঐতিহ্যবাহী বাঙালি রন্ধনশৈলীর একটা অংশ। এটা সাধারণত মশলার সঙ্গে মাছকে ভাপিয়ে তৈরি করা হয়ে থাকে। অনেক জায়গায় মশলায় পেঁয়াজ, রসুন, আদার ব্যবহার করা হয়ে থাকে এই ইলিশ ভাপাতে। তবে আমি কিন্তু এখানে কোনো রকম আদা, পেঁয়াজ, রসুনের ব্যবহার করলাম না। সর্ষে পোস্ত আর নারকোল দিয়েই এই রান্নাটা তৈরি করলাম। স্টিমার থেকে কৌটোটা বার করার সময় অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করবেন, না হলে হাতে কিন্তু গরম ভাবটা লেগে যেতে পারে। মাছ তৈরি, এবার পরিবেশনের পালা। এই ইলিশ ভাপা সাধারণত গরম সাদা ধোয়া ওঠা ভাতের সঙ্গেই খেতে সবচাইতে ভালো লাগে। আপনি চাইলে অন্য কিছু দিয়ে খেতেই পারেন। ভিডিওটা শেষ পর্যন্ত যারা পাশে থাকলেন তারা নতুন নতুন রেসিপি পেতে সাথে থেকে যাবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য জানাই আন্তরিক ধন্যবাদ।